আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। আজ আমি এসেছি জামালপুর জেলার মাদারগঞ্জ থানার ভাংবাড়ি গ্রামের চরপাড়া এলাকায়। এই পাড়াটি মূলত নদীর পাড়ে অবস্থিত, খুবই সুন্দর একটি এলাকা। এই অঞ্চলে প্রচুর পরিমাণে তিলের চাষ হয়ে থাকে। এই তিল চাষও মানুষ আর আগের মতো করে না। এই ফসলটিও প্রায় বিলীনের পথে। সামনে যে গাছটি দেখা যাচ্ছে এটির নাম বলতে পারতেছি না, কিন্তু এই গাছের কষ দিয়ে ছোটবেলায় অনেক বাবুল ফুলিয়েছি। আর এই সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এটি মূলত সজের গাছ। এটাকে এই এলাকার আঞ্চলিক ভাষায় রান্ধুনি সজের গাছ বলে। জামালপুরের আঞ্চলিক ভাষায় এই গাছটিকে বলা হয় দমকলসের গাছ। আপনারা এটাকে কে কী নামে চেনেন এটা কমেন্ট করে জানাতে পারেন।
সামনে যে ক্ষেতটি দেখা যাচ্ছে এটি রামধনী সজের ক্ষেত। বিশাল এলাকা জুড়ে রামধনী সজের আবাদ করা হয়েছে। জমির সীমানা নির্ধারণ করার জন্য অনেক সময় ক্ষেতের আইলে এই গাছটি লাগিয়ে থাকে। এই গাছটির নাম নিশিন্দি। এটা মেসোয়াক হিসেবেও ব্যবহার করা হয় এবং এর ওষুধি গুণাগুণও কম না।
সামনে একটা ফসল দেখা যাচ্ছে, এটাকে কাউন বলে থাকে সাধারণত। এই ফসলটি 90 দশকের দিকে প্রচুর পরিমাণে আবাদ হতো, তবে এখন এটা প্রায় বিলীনের পথে। সামান্যতম মানুষ আবাদ করে, প্রায় নেই বললেই চলে।
10 মিনিট হয়ে যাবো। এটা আমার ভালো একটা হচ্ছে।
এখানে রান্ধুনি সজের গাছ মাড়াইয়ের কাজ চলতেছে। একজন কৃষাণী নিপুণ হাতে সে কাজটি করতেছে। নদীর পাড়ে আসলে যে কারোরই মন ভালো হয়ে যায়।
এই যে আমার একটা
সামনে দিগন্ত জোড়া মাঠ, পাশেই নদী, নদীতে জেলেরা মাছ ধরতেছে, আর নদীর পাশে নানান ধরনের সবজির আবাদ।
এটা তো আমার।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি ধরো।